অসাধারণ অসাধারণ টিম ইন্ডিয়া। আজকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে এইমাত্র সবে খেলাটা শেষ হলো। তো যেভাবে টিম ইন্ডিয়া আজকে নিউজিল্যান্ডকে হারালো, হলো মাইন্ড ব্লোয়িং, অসাধারণ টিম ইন্ডিয়া। আজকে বরুণ চক্রবর্তী পাঁচ পাঁচটা উইকেট নিয়েছে, এর জন্য কিন্তু গৌতম গম্ভীরের একটা বড় অবদান রয়েছে। আজকে ম্যাচে কিন্তু চারটে ফাস্ট স্পিন বলার কিন্তু খেলেছে, ফাস্ট বলার কিন্তু দুটো খেলেছে। একটা হচ্ছে ফাস্ট বলার খেলেছে হচ্ছে মোহাম্মদ সামি, আর একটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। তো চারটে স্পিনার নিয়ে কিন্তু আজকে মাঠে নেমেছিল টিম ইন্ডিয়া। তো আজকে যেভাবে কামব্যাক করলো টিম ইন্ডিয়া, সেভাবে কিন্তু আমি বলবো মাইন্ড ব্লোয়িং, অসাধারণ। প্রথমে ম্যাচ দেখে আমার মনে হচ্ছিলো যখন তিরিশ রানে তিনটে উইকেট পড়ে গেছিলো টিম ইন্ডিয়ার, তখন আমি ভেবেছিলাম যে হয়তো আজকে নিউজিল্যান্ডের কাছে ম্যাচ হারতে চলেছে ইন্ডিয়া। সেখান থেকে কী বলবো, শ্রেয়াস আয়ার আর অক্ষর প্যাটেলের একটা ভালো একটা পার্টনারশিপ হয়। শ্রেয়াস আয়ার কিন্তু প্রথম দিকে ধরে খেললেও লাস্টে কিন্তু একটা মানে অসাধারণ ইনিংস খেলে। শ্রেয়াস আয়ার কিন্তু উনআশি রানের একটা ইনিংস খেলে, আর অক্ষর প্যাটেল কিন্তু একচল্লিশ, না সরি, অক্ষর প্যাটেল বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলে। তো যেভাবে আজকে এ টিম ইন্ডিয়া ম্যাচটা জিতলো, অসাধারণ। আজকে যদি হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, শ্রেয়াস আয়ার এরা যদি ভালো রান করতো না পারতো, তাহলে কিন্তু টিম ইন্ডিয়া আজকে কিন্তু মানে এতটা ভাব মানে এরমভাবে পঁয়তাল্লিশ রানে কিন্তু ম্যাচ জিততো না। না, আশা করি হয়তো জিততোই না, কিন্তু জিতে গেছে। আজকে ভালো একটা ক্যাপ্টেন্সি কিন্তু করেছে রোহিত শর্মা। রোহিত শর্মার কিন্তু একটা বিরাট বিরাট আজকে ম্যাচে কিন্তু ভূমিকা ছিল। তিনি যেভাবে ব্যাটিংয়ে যখন আসলো, তিনি যেভাবে মারতে শুরু করেছিল, কী বলবো, একদম মানে প্রথমে একটা এসে চার মারলো, তারপরে ছয় মারলো, একদম অসাধারণভাবে কিন্তু রোহিত শর্মা তার অ্যাটাকিং ব্যাটসিং কিন্তু তিনি ধরে রেখেছিলো। বিরাট কোহলিও কিন্তু আজকে এসে মানে প্রথমেই মারতে শুরু করেছিল, পরে কিন্তু বিরাট কোহলি আউট হয়ে যায়। তো যার কথা আজকে ম্যাচে না বললেই নয়, সেটা হচ্ছে গেন ফিলিপস, সরি আমার উচ্চারণে ভুল হচ্ছে, কেন ফিলিপস, কেন ফিলিপস হবে। কেন ফিলিপস কিন্তু আজকে বিরাট কোহলির যেভাবে ক্যাচটা ধরলো, তাকে কি বলবো, অসাধারণ অসাধারণ কিন্তু কেন ফিলিপস, কেন ফিলিপস, আমার বারবার উচ্চারণে ভুল হচ্ছে। তো যেভাবে ক্যাচটা ধরলো আজকের ম্যাচে, কি বলবো, মানে একদম মানে পাঁচ পাখির মতো উড়ে গিয়ে ক্যাচটা ধরলো বিরাট কোহলির ক্যাচটা। তো কি নিউজিল্যান্ডের মানে এত অসাধারণ ফিল্ডিং, মানে কি বলবো। আর ভারত কিন্তু প্রথমে চাপে ছিল, সেখান থেকে শ্রেয়াস আয়ার, অক্ষর প্যাটেল, কুলদীপ, সরি কুলদীপ না, হার্দিক পান্ডিয়া, তারা কিন্তু ম্যাচটা টেনে নিয়ে যায় ভারতে, যার ফলে ভারত কিন্তু দুশো উনপঞ্চাশ রান করে। আড়াইশো রানের মানে দুশো পঞ্চাশ রানের টার্গেটে ব্যাট করতে এসে নিউজিল্যান্ড কিন্তু ব্যাটসম্যানগুলো একের পর এক কিন্তু ড্রেসিং রুমের দিকে ফিরে যেতে শুরু করলো। তো আজকে কিন্তু যার কথা মানে টিম ইন্ডিয়ার পক্ষ থেকে না বললেই নয়, সেটা হচ্ছে কিন্তু বরুণ চক্রবর্তী। মানে আমার খুশিতে না এমন হচ্ছে আমি কথা বলতে পারছি না আজকে ম্যাচে। তো আমার অনেক উচ্চারণে ভুল হচ্ছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি এই জাস্ট খেলা কিন্তু দেখে শেষ করলাম। তো খেলা এইমাত্র শেষ হলো, তা আমি তখন কিন্তু ভিডিও বানাতে বসে গেছি। তো এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে নটা পঞ্চাশ, খেলা শেষ হচ্ছে নটা চল্লিশের দিকে। তো আমি মানে এত ইয়ে আনন্দিত হয়েছে, মানে খুশি হয়েছি, মানে আজকে টিম ইন্ডিয়ার ম্যাচটা দেখে কি বলবো, সত্যি আজকে টিম ইন্ডিয়া কিন্তু অসাধারণ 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 বলে বোঝাতে পারবো না। যদি আজকে মানে গৌতম গম্ভীর জিতেছে চারটে স্পিনার না দিত, হয়তো টিম ইন্ডিয়া জিততো না ম্যাচে। আমি প্রথমে ভেবেছিলাম চারটে স্পিনার খেলাচ্ছে, ম্যাচটা হয়তো নিউজিল্যান্ড জিতে যাবে। তারপরে এই টিম ইন্ডিয়া যখন তিরিশ রানে তিনটে উইকেট পড়ে গেল, কিন্তু সেখান থেকে যে টিম ইন্ডিয়া কামব্যাক করবে এবং বোলিংয়ে যে অসাধারণ বোলিং করবে টিম ইন্ডিয়া, এটা কিন্তু বলার বাইরে সত্যি। তবে তোমরা কি বলো, বরুণ চক্রবর্তীকে কি না সেমিফাইনালে মানে অস্ট্রেলিয়ার সাথে সেমিফাইনাল নেক্সট ম্যাচ হবে, তো তাতে কি বরুণ চক্রবর্তীকে একাদশে রাখা উচিত? কমেন্ট অবশ্যই জানাবে। আমার মনে হয় রাখা উচিত, কারণ যেভাবে আজকে বল করেছে, মানে চারটে মানে সরি পাঁচটা উইকেট নিয়েছে, পাঁচটা, মানে যেই বরুণ চক্রবর্তী দু হাজার ষোলো সালে যখন ফার্স্ট মানে ইন টিম ইন্ডিয়াতে চান্স পেয়েছিল, তখন কিন্তু সেই দুবাইয়ের মাটিতেই কিন্তু সে ব্যর্থ হয়েছিল। সে কিন্তু আজকে মানে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট আইসিসি টুর্নামেন্ট ম্যাচে কিন্তু পাঁচ পাঁচটা উইকেট নিয়েছে। অসাধারণ কামব্যাক করেছে বরুণ চক্রবর্তী, তো তার জন্য একটা লাইক তো করতেই হবে। তো টিম ইন্ডিয়া জিতেছে, মানে খুব খুশির একটা ইয়ে। আমি তো ভেবেছিলাম হেরে যাবে, কিন্তু যেভাবে কামব্যাক করে জিতলো ম্যাচটা, অসাধারণ। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কমেন্টে জানিও বরুণ চক্রবর্তী কি নেক্সট ম্যাচে রাখা উচিত কিনা। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলো করো পেজটাকে।